চ্যালেঞ্জ সবসময়ের জন্যই ছিল তো এবার একটু বলবো একটু কষ্ট হয়েছে আর কি এবার একটু কষ্ট হয়েছে কারণ প্রচুর সিকোয়েন্স ছিল আমাদের প্রচুর সিন ছিল আমাদের হাতে সময় ছিল খুব কম যার কারণে যে প্রথমে সায়নটা বলেছিল যে জীবন শেষ হয়ে গেছে আর কিছু না মন জাস্ট মনের জোরে আসলে অনেক ধরনের লিমিটেশনের মধ্যে আমরা কাজ করি তো আমাদের সময় আসলে খুব কম থাকে খুব নাইটস কাজও থাকে শুধু

যার কারণে যে প্রথমে সায়নটা বলেছিল যে জীবন শেষ হয়ে গেছে তখন একদম তীব্র দাবদাহ চলছে একদম সর্বোচ্চ তাপমাত্রার সময় আমরা একটা ছাদের উপরে শুটিং করছিলাম উপর থেকে আমাদের সূর্য মামা যিনি আছেন উনি তো ওনার তেজ দেখাচ্ছিলেন আর পাশেও আমাদের নিচে যে ছাদ মামা তো উনি ওনার তেজ দেখিয়েছেন আর কি তো গোটা টিম আমরা সকাল ছটা থেকে একদম সন্ধ্যা সূর্য ডুবা পর্যন্ত সকাল ছটা থেকে খুব সূর্যের ডোবা পর্যন্ত ওই কোন ছায়া ছাড়াই ছাদের মধ্যে দাঁড়িয়ে আকর্ষণ করেছেন তো বুঝতেই পারছেন যে কতখানি কষ্ট আসলে আমরা করেছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং এটা যদি সাকসেসফুল হয় তখনই আসলে আমাদের আনন্দ আমার সর্বশেষ প্রশ্ন আপনার কাছে সাবিলা নূরকে তো আপনি অন্যভাবে দেখেছেন সবসময় এবার একটা রাফ অ্যান্ড টাফ লুকে দেখলেন তাদের অভিজ্ঞতাটা কেমন ছিল এবং আপনি কতটা মুগ্ধ হয়েছেন তার অভিনয় সাবিল অভিনয় সবসময় মুগ্ধ থাকে কারণ অনেক আসলে কি বলবো অনেক গুণ আছে কিন্তু ওর এমনি অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তার মধ্যে এমনি বিল্টিন একটা বোর্ডনেস আছে ওর মধ্যে সো ও গ্রাফ অ্যান্ড টাফ আগে আমার কাছে আবার নতুন কিছু না বেশ ভালোই গ্রাফ অ্যান্ড আছে ও ক্যারেক্টার প্লে করে অনেক সুইট অ্যান্ড সাবসিক তো এটাতে যেটা হচ্ছে যে একটা এসআই ক্যারেক্টার করেছে আমার জুনিয়র অফিসার রোল করেছে এবং কিছুটা গ্লিমস এখানে দেখা গেছে বাকিটা আপনারা সিরিজে দেখতে পারবেন যে কতখানি মানে

আমি এই করেছি আমার প্রথম কাজ ছিল আমার পরিচালকের উপর আস্থা রাখা বিশ্বাসের নয় আমার ইন্টার টিম আমার ওই আস্থাটা ছিল আমার রাইটিং টিমের উপরে ছিল তো আমি যেহেতু একজন আমি কিন্তু ডিরেক্টর আর্টিস্ট আমাকে পরিচালক যেভাবে পরিচালনা করেন আমি একটা কাদা মতো হয়ে থাকি আর কি একটা কাদা যখন নরম থাকে তখন ওটাকে কিন্তু ওটা দিয়ে স্কাপচার বানাবে কি একটা টিয়া পাখি বানাবে নাকি আসলে একটা হাতি বানাবে নাকি একটা ঘোড়া বানাবে এটা কিন্তু যিনি কাপড়ের বানাচ্ছেন ওনার উপর নির্ভর করে মাটির উপরে না তো মাটি হয়ে থাকি আমাকে যে পরিচালক যেভাবে করেন যেভাবে গড়েন আমি সেভাবেই করি তো বিষয়টা হচ্ছে যে তার মানে মোদ্দা কথা হচ্ছে যে চ্যালেঞ্জিং আমার জন্য ছিল না চ্যালেঞ্জিং ছিল আমার এন্টার টিমের জন্য কারণ আমি তো কাদা মাটি আমাকে কিভাবে কি শেপে গড়বেন এটার জন্য আমার মেকআপ মেকআপের যারা ছিল তারা আমার এখানে যারা লুক এটার জন্য কি ধরনের লুক চাই সেটা তাদের তাদের জন্য চ্যালেঞ্জিং ছিল এটা আমার পরিচালক সিহাব সেনের জন্য চ্যালেঞ্জিং ছিল যে আসলে অপূর্বকে কিভাবে নতুন করে প্রেজেন্ট করা যাবে আমি বেশ আরাম ছিলাম